আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার পিসি বা ল্যাপটপে খুব সহজে ফ্রিতে যে কোনো অ্যাপস বা গেমস ডাউনলোড করতে পারবেন। তো বিভিন্ন অ্যাপস বা গেমস ডাউনলোড করার জন্য আমরা অনেকে যে কাজটা করি সেটা হচ্ছে এই যে গুগলে আসি, গুগলে এসে ধরুন যে অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন সেই অ্যাপসটি এখানে সার্চ দেই। ধরুন আমি শেয়ার it download করবো, শেয়ার it for পিসি লিখলাম। এখানে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি অ্যাপস ডাউনলোড করতে পারবেন। কিন্তু এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করার ফলে থার্ড পার্টি ওয়েবসাইটগুলোতে অনেক সময় কিছু সিকিউরিটি ইস্যু থাকে। এইটা অ্যাভয়েড করার জন্য আপনি সরাসরি মাইক্রোসফটের কিন্তু একটা অ্যাপ স্টোর আছে, এই অ্যাপ স্টোরটা ইউজ করতে পারেন। আমরা মোবাইলে যেরকম প্লে স্টোর বা অ্যাপ স্টোর ইউজ করি, মাইক্রোসফটের কিন্তু আলাদা একটা প্লে স্টোর আছে। সেই প্লে স্টোরটা সেই প্লে স্টোরটার নাম হচ্ছে মাইক্রোসফট স্টোর। এই যে আমার এখানে যে মাইক্রোসফট স্টোর আছে, অথবা আপনি অল প্রোগ্রামে এসে এখানে সার্চ দিতে পারেন যদি আপনার এখানে সামনে না থাকে মাইক্রোসফট স্টোরে, I C, এই যে মাইক্রোসফট স্টোর, মাইক্রোসফট স্টোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মাইক্রোসফট স্টোরে যতগুলা গেম আছে, ফ্রি গেম বা পেইড গেম বা যত ধরনের অ্যাপস আছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এখানে শো করতেছে। এখানে এই যে যত অ্যাপস আপনার প্রয়োজন আছে সব কিন্তু মাইক্রোসফট স্টোরে দেওয়া আছে। আপনি এখান থেকে খুব সহজেই যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, সোশ্যাল মিডিয়া সহ যাবতীয় অ্যাপস এবং গেমগুলো, যতগুলো গেম আছে সব কিন্তু আপনি মাইক্রোসফট স্টোরে খুব সহজেই ফ্রিতে ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। যে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপসগুলো কিন্তু আমার ইনস্টল করা আছে। ধরুন আমি ক্যানভা ইনস্টল করব, তো ক্যানভাটা ইনস্টল করার জন্য আপনার এখানে ক্যানভা আসলে পর এখানে এই যে ইনস্টলের অপশন আছে, এখান থেকে কিন্তু আপনার সরাসরি আপনি যে অ্যাপসটা আছে এই অ্যাপসের লেজিট ভার্সন যেটা সেটাই কিন্তু আপনার পিসিতে ইনস্টল করতে পারবেন। তাহলে এই যে থার্ড পার্টি যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলো থেকে আপনার আর কোনো অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন হবে না। খুব সহজেই আপনি মাইক্রোসফট স্টোর থেকে আপনার যে অ্যাপস আছে বা গেমস আছে সেটি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন।